হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। বন্ধুগণ, আমি জিৎ চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। বন্ধুগণ, আজকে হচ্ছে মহাশিবরাত্রি পূজা। আর আজকে এই মহাশিবরাত্রি পুজো মানেই চার প্রহরের পুজো। তো আজকে আমার বাড়ির সামনে এখানে হচ্ছে মহাশিবরাত্রি পুজো। তো বুঝতেই পারছি পিছনে ব্যাকগ্রাউন্ডই আছে mahadev. চলো আজকে আমি থাকছি বাবার সাথে বাসর হরি, আর এবং তোমাদেরকে দেখাবো এখানে কতটা পরিমাণে লোকজন এখানে আসে বাবার কাছে পুজো দিতে, এবং পাশেই হচ্ছে হরিনাম। তো যতটুকু পারি তোমাদেরকে সব কিছু শেয়ার করছি। তো চলো তাহলে বন্ধুগণ, ভিডিওটি শুরু করা যাক।
একদম উপর থেকে ফুল স্নান করতো।
জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু শিবাসাদি ওগো আমার মহাপ্রভু গৌর ভগবৃন্দ।
ব্যাস ঠিক আছে।
লস আছে, তাই লক্ষ্য চন্দ্রাবলীর কি অপরূপ শোভা। তাহলে এখানে গোবিন্দ বলে নাগরাধে তুমি মান করো না, আমি ওই চন্দ্রাবলীর কথা বলিনি, বলছি লক্ষ্য চন্দ্রাবলীর কি অপরূপ
পাপাই আছে, পাপাই আমার এটা তুলে দেবে।
হ্যাঁ আমি আছি।
শোভা, চাঁদের সঙ্গে তুলনা করেছে।
হ্যাঁ হ্যাঁ,
তখন রাধারানী ভাবল সাতটা পদ্ধতিতে আজকে নখশিক্ষা, নতি উপেক্ষা এবং উপেক্ষা রসান্তর, রসান্তর হবে আজকে রাধা গোবিন্দের মিলন। তাহলে প্রথম আজকে প্রথম দেহ রক্ত মাংস হাড় ভগবানের দেহ অপ্রাকৃত, আমাদের দেহ প্রাকৃতিক।
কেটে দিয়ে
কথা বলে রাগ হয় কেন? দুজনে থাকে, তুমি একটু রাগ করলে হয় বলো, একটু কথা বলো না। ও গো, তুমি একটু রাগ করলে আমার ভালো লাগে? একদম ভালো লাগে না। এই যে মিষ্টি মিষ্টি কথা বলা, এটা অনেকের রাগ ভেঙে দিই, আর অনেকের রাগ যদি চরম হয়ে যায় তাহলে ভাঙে না। আজকে গোবিন্দ কি ভালো মিষ্টি মিষ্টি কথা বলতে বলছে। শোনো শোনো, দেখেছেন সত্যযুগে নারায়ণ খুব সুন্দর দেখায়, অতগুলো বউ নেই, একদম লক্ষ্মী।
এ দেবা লাইনে দে।
এ পাপাই থাকবি তো, আমি বাইরে আছি, শোন না, তুই করে নে, করে না।
হ্যাঁ হুম
আরে আয়।
আসবি তো বলে দিচ্ছি, আয়।
চুলগুলো একটু পেকে আছে, সাদা হয়ে গেছে, ছোট ছোট। আমার আর কেহ নাই, তুমি ছাড়া এ জগতে। কতগুলো আমার পায়ের নিচে আসে, আমার নিচে আসে, আমার নিচে আছে। কি ভেবেছে? লাল করে বসে আছে।
এখন শুরু হয়ে গেল আমাদের দ্বিতীয় প্রহরে পুজো। তো দেখো তৃতীয় প্রহরের জন্য কত লোকজন আছে। এটাই হচ্ছে আসল ফিনিশিং টাচ যেটা বলে। চারটে পর্যন্ত থেকে আমরা দেখতে পেয়ে যাবো। দেখো এখন কি সুন্দর হাসি খুশি এদের চোখ মুখ, কিছুক্ষণ পরে দেখা যাবে না চোখ মুখগুলো, খুব বিচ্ছিরি দেখাবে। ওদিকে ভালোবাসা ঠাকুরমশাই, ভালোবাসা এরকমই। আর দেখো নিচে যত ফুল গাছ এখানে জড়ো হচ্ছে, তো বেলও আছে। আর এখানে তৃতীয় প্রহরের মোটামুটি ডালাটা পড়ে গেছে দেখো। আর প্রতিমা হচ্ছে এটা, আর মন্দিরে সাজানো তোমরা জানোই আর কি বলবো। যাই হোক দেখো
রানীর ঘরে ঘরে প্রবেশ করবে, তুমি এক কাজ করবে, দরজাটা অর্ধেকটা ভিজিয়ে রাখবে, আলো চালু করে আলোটা বন্ধ করে দিয়ে বালিশের মধ্যে মুখটা দিয়ে ডুবড়ে ডুবড়ে কাঁদবে।
সর্বলোক প্রণেতিং চ প্রণমামি সদা শিবং মঙ্গলাং নিষ্কলাং পরমাং কলাং বিশ্বেশ্বরী।
যখন কিছুই না দেখি জল, দেখি জল। তাহলে দ্বিতীয় গুরু শোন, দ্বিতীয় ব্রাহ্মণ গুরু।
যমুনার কথা মনে করলেন সুরধ্বনি গঙ্গাকে দেখে। সুরধ্বনি নয়, আমরা কীর্তন শুনি, এই কীর্তন শুনতে গেলে কীর্তন সাবজেক্টটা খুব কঠিন। দেখবে আমরা এই যে কীর্তন শুনি অনেকে।
হ্যাঁ।
এইবারে ওখানে যাও, আর একটু পরে সবাই।
mahadev এর ধ্যান করে, বাবা পঞ্চরঙ্গ ধ্যান করে, যোগ মায়া ধ্যান করে, শ্রী গুরুদেবের ধ্যান করে।
এটা আগিয়ে দাও, আগিয়ে দাও।
আনন্দ করে এই তো বাজারে ধুলা, ধুলা মেখে
গৌর হরি বল বলে রে ধুলা মেখে,
ওরে ধুলা মেখে
তো বন্ধুগণ, ভিডিও ছিল আমার এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে like, comment, share আর subscribe করো। তো চলো বন্ধুগণ, টাটা, নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, কারণ দেখো এই mahadev এর পুজো কিন্তু আমাদের কাছে অনেকটাই আবেগপূর্ণ, কারণ এক বছর পর কিন্তু এই শিবরাত্রি পূজা আসে আর আমরা খুবই আনন্দ করি এখানে। তোমরা বুঝতে পেরেছো কতটা আমরা আনন্দ করি, ঠাকুর আনা থেকে শুরু করে ঠাকুর মানে ভাসানো থেকে শুরু করে। আর তোমার দেখলেই mahadev কে ঘিরে কতটা এখানে হরিনাম হচ্ছে এবং কত লোকজন এখানে আসে বাবার কাছে, এবং আমাদের এই mahadev কিন্তু খুবই জাগ্রত। তো চলো তাহলে টাটা, নেক্সট কোনো দেখা হচ্ছে। আজকের মতো চলো, টাটা, বাই।